আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাচ্চারা কিন্তু অনেক সময় সবজি খেতে একদমই পছন্দ করে না। সব রকমের সবজি দিয়ে এইভাবে কিন্তু বাচ্চাদের মধ্যে পুষ্টিগুণ দেওয়া যায়। তার জন্য এখানে নিয়ে নিলাম এক বাটি আটা, এক বাটি ময়দা, তারপর নিয়ে নিচ্ছি পেঁপে, গাজর, পেঁয়াজ কুচি, ধনেপাতা। এইভাবে পারলে কিন্তু আপনারা অন্যান্য সবজিও কিন্তু অ্যাড করতে পারেন। বাচ্চারা কিন্তু একদমই সবজি পছন্দ করে না, তার জন্য। তারপর নিয়ে নিলাম জিরা, লবণ, নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিম এখানে একটার বদলে দুটোও দিতে পারেন, যেরকম পরিমাণে আপনি মাখাবেন সেরকম পরিমাণে কিন্তু ডিমটা অ্যাড করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি নর্মাল জল, দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। বেশিরভাগ বাচ্চারাই কিন্তু সবজি খেতে একদমই পছন্দ করে না, তাদেরকে সবজির পুষ্টিগুণ যাতে শরীরে যায় তার জন্য কিন্তু এইভাবে রেসিপিটা করলে কিন্তু বাচ্চারা খেয়েও নিবে, বুঝতেও পারবে না যে সবজি আছে ওর মধ্যে। এটা কিন্তু আটাতে করতে পারেন, ময়দাতে করতে পারেন, যেহেতু বাচ্চারা খাবে আটাতেও করতে পারেন। আটা ময়দা মিশিয়ে দিলেও হবে, বা শুধু ময়দা বা শুধু আটা দিলেও হবে। এরকম কিন্তু থিকনেসে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এরপরে দেখুন এখানে প্যান নিয়ে নিয়েছি আমি। প্যানটা গরম করে ওতে নিয়ে নিলাম সানফ্লাওয়ার অয়েল। আপনারা পারলে এখানে যেহেতু বাচ্চাদের জন্য রান্না করবেন তো তার জন্য কিন্তু ঘি অ্যাড করতে পারেন, ঘি দিয়েও রান্না করতে পারেন। ওতে কিন্তু ঘি এমনিতেই বাচ্চাদের ব্রেনের ডেভেলপমেন্টটা অনেকটাই উন্নত করে, তার জন্য কিন্তু এখানে ঘি দিতে পারেন। আমি এখানে সানফ্লাওয়ার অয়েলটা অ্যাড করে মানে দিয়েছি, ঘিটা অ্যাড করলেও ভালো হবে, অথবা বাটারও দিতে পারেন। বাচ্চাদের টিফিনে কিন্তু এই রেসিপিটা দিলে সবজিও খেয়ে নিবে, এদিকে রুটিও খাওয়া হয়ে যাবে। বাচ্চাদের কিন্তু খুবই পছন্দের রেসিপি, অবশ্যই একবার ট্রাই করবেন। এবারে দেখুন হাত দিয়ে আমি মিলিয়ে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে হালকা আঁচে কিন্তু রান্না করব। দেখুন একটা সাইড হয়ে গেছে, এবারে আমি কিন্তু উল্টে নিব। উল্টে পাল্টে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখার পরে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি উপর থেকে আবারও একটু সাদা তেল দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়ে গেছে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ টেস্ট। অবশ্যই একবার আপনারা কিন্তু ট্রাই করবেন, বিশেষ করে বাচ্চাদের টিফিনের জন্য খুব তাড়াতাড়িও হয়ে যাবে এবং বাচ্চাদের টিফিনের জন্য রেডি করে দিতে পারবেন। বাই বন্ধুরা।